বাবার বাড়িতে মেয়ের অনুপস্থিতিতে সবাই তাকে নিয়ে ভালো কথাই বলে, সবাই তার প্রশংসা করে, একেই বলে বাপের বাড়ি। আর বউয়ের শ্বশুর বাড়িতে বউয়ের অনুপস্থিতিতে সবাই তার দোষগুলো খুঁজে বের করে, তার নামে বদনাম করে। শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু সত্য। এটা কিন্তু আমার আপনার সবার বেলায় এরকমের কম বেশি ঘটনা ঘটে থাকে, এটাই আসলে নিয়ম। আসলে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি কোনো দিন এক হবে না। বাপের বাড়ি কিন্তু সেটা আমার রক্তে মাংসে মিশে আছে, আর শ্বশুর বাড়ি সেটা তো আসলে বদনামের জন্যই হয়। এটা আসলে সবার জীবনে একটু কম বেশি হলেও কিন্তু ঘটে থাকবে, এটাই স্বাভাবিক। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে হুট করে আবারও বাপের বাড়ি চলে আসলাম। আসলে দীর্ঘদিন যাবত আসা হয় না, আর মাসে মাসে আগে আসা হতো, কিন্তু এখন আর সেরকমের আসা হয় না। ভাই আমাকে নিয়ে আসছিল। আসলে আর একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমার ভাই আর আমি রান্না বান্না করছিলাম, আর সে কিন্তু আমাদের নিয়ে যাওয়ার জন্যই আমাদের বাড়িতে এসেছিল। আর এসে দেখি কিন্তু আমার মায়ের প্রায় অর্ধেক রান্না বান্না হয়ে গেছে। আর এই জন্যই বললাম যে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি কিন্তু একরকমের হয় না। দেখুন বাপের বাড়িতে কোনো কাজ করাই লাগে না, আর আবার কিন্তু আমরা কিন্তু শ্বশুর বাড়ি নিজেদের বাড়ি কিন্তু বসেও থাকি না, আমরা কিন্তু কাজই করি, যে কোনো কাজ করেন, রান্না বান্না, ঘর গোছানো ইত্যাদি। আসলে মেয়েদের তো বসে থাকার কোনো কর্মই নেই। আর আমাদের মতো মেয়েরা কিন্তু সব ধরনের কাজই করি আমাদের নিজেদের বাসা বাড়িতে। কিন্তু বাপের বাড়ি গেলেই মনে হয় একমাত্র আশ্রয়স্থল, যেখানে আমরা বসে বসে শুয়ে শুয়ে খাই। আসলে মা তো কোনো কাজই করতে দিতে চায় না। আর এসে দেখি প্রায় রান্নাবান্নাও হয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন নতুন একটা কবুতরের বাচ্চা ফুটেছে। আর এগুলো কিন্তু আমার ভাই লালন পালন করে, আর ওর খুব শখ এরকমের কবুতর লালন পালন করার। আগে কিন্তু ওর অনেক পাখি ছিল, ঘুঘু পাখি ছিল আর বিদেশি ঘুঘু, সেগুলো ও পালন করতো। কিন্তু কিছুদিন আগে সেই ঘুঘু পাখিটা আসলে রাত্রে কিসে যেন মেরে ফেলে গিয়েছিল। আসলে আগে ছিল প্লাস্টিকের যে নেটগুলো ছিল সেগুলো দিয়ে এই বাসাটা তৈরি করা হয়েছিল, কবুতরের ঘরটা। আর এখন কিন্তু স্টিলের যে খেসি করা সেই নেটগুলো এখানে কিনে আনা হয়েছে। এগুলো আর কোনো কিছুতে কাটতে পারবে না। আসলে খুব ভয়ের মধ্যেগুলো ওরা বসবাস করতেছে। আগের পাখিগুলো দুই জোড়া পাখি আসলে কিসে যেন খেয়ে ফেলেছে, সেজন্য খুব খারাপ লাগছে। তাই এবার আরও ভালোভাবে ওদের ঘরটা পরিপক্তভাবে তৈরি করা হয়েছে। আর এই তো দেখুন গরুর মাংসগুলো রান্না করা হয়ে গেছে। আজকে আসলে খিচুড়ি রান্না করার কথা ছিল, কিন্তু আমি এসে আবার বললাম যে খিচুড়ি খাবো না, খিচুড়ি আমাদের বাড়ি থেকেই খেয়ে এসেছি। আর সেজন্য কিন্তু মাংসের টুকরোগুলো অনেক ছোট ছোট হয়েছে, সেজন্য আসলে খিচুড়ির জন্য ছোট ছোট টুকরো করে রাখা হয়েছিল। আর এখন আবার সেই মাংস এখন ভুনা করবে। আর সেটা কোনো ব্যাপার না, ছোট মাংস খেতে আরও বেশি ভালো লাগে, একদম মশলা মাখো মাখো হয়ে যায়। আর এই তো নতুন আলু দিয়ে ঝোলের জন্য পানি দেওয়া হয়ে গেছে, আর নতুন শাকগুলো সেগুলো ভাজা করা হয়ে গেছে।
আর এই যে পাটায় দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শুটকি মাছের ভর্তা তৈরি করা হয়েছে। আর শুটকি মাছের ভর্তা খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে। আর বাপের বাড়ি কিন্তু বেড়াতে আসলে মা কিন্তু খুঁজে খুঁজে বের করে যে আমার মেয়ের কোনটা পছন্দ কোনটা অপছন্দ, সেগুলো কিন্তু রান্না করে। যারা পছন্দ মতো রান্না করে তারা কিন্তু আসলে মা কিন্তু বুঝতেই দেয় না যে আসলে আমাদের ঠিকই মনে থাকে না, কিন্তু মায়েদের ঠিকই মনে থাকে যে আমার মেয়ে কোন জিনিসটা ভালোবাসে খেতে, কোন জিনিসটা তার পছন্দ অপছন্দ। আসলে এই একমাত্র আশ্রয়স্থল আছে যেখানে মাই সব কিছু সন্তানের বোঝে। আর এই তো দেখুন আমাদের গ্রাম অঞ্চলে এই মাছগুলো কিন্তু খুবই ফেমাস। আসলে এই শীতকালে এই মাছগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে মাছের তেলগুলো আমি নিচ্ছি, আর মাছগুলো কিন্তু একদম তাজা। আর এই মাছগুলো কিন্তু একদম মাখো মাখো করে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে মাছগুলো কিন্তু আমাদের এলাকায় শীতকালেই দেখা যায়, এছাড়া আর দেখা যায় না। শীতকালে কিন্তু এই মাছগুলোর প্রচলন অনেক বেশি, খুবই ভালো লাগে খেতে। আপনাদের এলাকায় খেয়ে কোন নামে এই মাছের নামে পরিচিত অবশ্যই কিন্তু জানাবেন। আর আমাদের এলাকার নামটা না হয় নাই শুনলেন, আসলে আমাদের বরিশালের অঞ্চলের মানুষ কিন্তু এক এক দেশের এক এক রকমের ভাষা, আসলে শুনলে আপনারা হাসবেন এই মাছের নামটা, সেজন্য আর বললাম না। আর এই মাছগুলো কার কার পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। আর এই তো মাছগুলো আমি কেটে রেখেছি, মা এখন ধুয়ে নেবে। আর এই তো মাছের তেলগুলো কিন্তু আলাদাভাবে ধুয়ে তারপর কিন্তু এই মাছের মধ্যে দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। এই তো রান্না বান্না একদম শেষ। আর এখন কিন্তু সবাই মিলে আমরা ভাত খাবো। তো গরুর মাংস ভুনা, তারপর নতুন যে সাইসা শাকগুলো সেগুলো ভাজি করা হয়েছে, শুটকি মাছের ভর্তা। তো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে তারপর কিন্তু আবার বিকেলবেলা পিঠার আয়োজন চলছে। দেখুন আমার মা কিন্তু একদমই বসেনি, সে কিন্তু একটার পর একটা খাবারের আয়োজন করতেছে। মনে হয় আমরা যেন বিদেশ থেকে এসেছি এরকমেরই কিছু। আর এই জায়গায় বড় পাতিলে আবার দুধও গরম করা হয়েছে। আর এই দুধ আর এই দিয়ে কিন্তু চিতই পিঠা বানানো হবে, যে আমরা বলি সাজের পিঠা, সেগুলো কিন্তু বানানো হবে। আর এই তো কাইটা কিন্তু আগে থেকেই ভিজানো ছিল। আর এগুলো কিন্তু পাটায় বাটা একদম খাঁটি, মানে আমাদের দেশীয় যে আমরা ভাত রান্না করে খাই সেই চালগুলো। আর আতপ চালও মিশানো হয়েছে অল্প পরিমাণে, দুই পদের মানে দুই রকমের চালের গুঁড়াই কিন্তু ব্যবহার করেছে, তাহলে কিন্তু পিঠাগুলো অনেক বেশি সফট হয় আর একদম ফুলকো ফুলকো হয়। আর চিতই পিঠা যত ফুলা ফুলা হবে ততই কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আর আপনি যতটা পারেন হাত দিয়ে কিন্তু এরকমের ছেনে নেবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো হয় পিঠাগুলো। আর এই তো আমার মা কিন্তু হাত দিয়ে ভালোভাবে ছেনে তারপর কিন্তু এখন অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে দিয়েছে। আর গোলাটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। আর অবশ্যই কিন্তু কুসুম গরম পানি দিয়ে নেবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে।
আর একটার পর একটা খাবার কিন্তু মুখের সামনে চলেই এসেছে। আসলে বাপের বাড়ি আসলে তো এরকমেরই হয়, এটা তো সব মেয়েদের জীবনেই এরকমের ঘটনা ঘটে যে বাবার বাড়ি আসলে কিন্তু আমরা বসে বসে শুধু খাই আর ঘুমাই। আসলে আমরা মনে হয় যে বাড়িতে কোনো কাজই করি না, আর কেমন যেন অলস অলস লাগে, কোনো কিছু যেন বাপের বাড়িতে আসলে করতে ইচ্ছা করে না। কেন যেরকমের হয় তা আসলে বলতে পারবো না, আপনাদের বেলায় হয় কি না অবশ্যই জানাবেন। আর এই তো আমরা কিন্তু সবাই মিলে চুলার কাছেই বসে আছি, আর মা কিন্তু পিঠাগুলো ভাজছে। আর দেখি বুঝতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়ে উঠেছে। আর একদম কোনো আসলে খোসাখুচি করার দরকার নেই, একটুখানি এই যে পাতলা দাটা দিয়ে একটু খোসা দিলেই কিন্তু পিঠাগুলো সুন্দরভাবে উঠে আসছে। আর পিঠাগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দরও হচ্ছে, দোনো পিঠই কিন্তু একদম সাদা সাদা। আর এই পিঠাগুলো আসলে আমাদের এলাকায় সাজের পিঠা নামেই পরিচিত। আর এই পিঠাগুলো কিন্তু দুধ দিয়ে রান্না করা হবে। আর আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আসলে কি আর করব, বসে বসে আসলে মা পিঠা ভাজছেন, আমিও ভিডিও করলাম। আমরা সাথে কিন্তু সবাই মিলে খাচ্ছি খেজুরের গুড় দিয়ে। আর আপনাদের এলাকায় কারা কারা এখন এই পিঠা খাননি অবশ্যই জানাবেন, আর কারা কারা খেয়েছেন তারাও কিন্তু বলবেন। আর আমার ভিডিও যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ছোটো বোন হিসেবে পাশে থাকবেন। আর এই তো এখন ঘরের ভেতর যাচ্ছি। আসলে দীর্ঘদিন যাবৎ আমাদের এই ঘরের কোনো কাজ করানো হয়নি, আর কিছুদিন আগে এরকমের ঘরে একটু সামান্য একটু কাজ ছিল, সেগুলো একটু করানো হয়েছে। আর সামনের যে বারান্দাটা সেটা একটু বড় করা হয়েছে, আগে অবশ্য ছোট ছিল। আর যে কিছু মাস আগে রিমেল বন্যা হয়েছিল, সেখানে মানে সেই বন্যার কারণে একটু তলিয়েও গেছিলো, কিন্তু এখন আর তলাবে না। অবশ্যই আসলে ঘরটা অনেক উঁচু করা হয়েছে যাতে আর পানিতে না তলিয়ে যায় সেজন্য। আর এই তো আমরা আসবো দেখে দেখুন মাটির রাং থেকে কম্বলগুলো নামাচ্ছে, আর এখন আবার ঝেড়ে তারপর আবার বিছানায় রাখবে যদি কোনো পোকা টোকা থেকে থাকে সেগুলো। আসলে মা তো এরকমেরই হয়। ওইদিকে আবার আমার ছোটো বোন পিঠাগুলো বাছছে, আর আমার মা এসে আবার বিছানা যে কে কোথায় ঘুমাবে সেই বিছানাটা তৈরি করে নিচ্ছে। আর কে কোন আসলে শীত তো সেজন্য কম্বল মানে নামানো হয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন নতুন নতুন সব কিছু, আসলে এই পর্দাগুলো নতুন টানানো হয়েছে। আর এই তো এখানে আবার দেখতে পাচ্ছেন এই পর্দাগুলো আবার আনা হয়েছে, এগুলো আবার পরে লাগানো হবে। এখনও কিন্তু পুরো ঘর আসলে ঠিকঠাক মতো তৈরি করা হয়নি, সাজানো হয়নি। আর এখানে আমার মা ঘুমায়। আর এই তো নতুন সব কিছুই পর্দাগুলো আবার নতুন লাগানো হয়েছে। আর আমরা কিন্তু আসলে পিছনে কিন্তু ডাইনিং টেবিল আছে, সেখানে কিন্তু আমরা খাই না। আসলে আমাদের বাঙালিদের কিন্তু এরকমের একটা অভ্যাস আছে, যাই যেই রুমে টিভি থাকবে সেখানে গিয়ে কিন্তু আমরা সবাই মিলে ভাত খাই। আসলে ডাইনিং টেবিলে কখনোই খাওয়া হয় না, আর ডাইনিং টেবিলের পাশে তো টিভি নেই, সেজন্য আসলে খাওয়া হয় না ডাইনিং টেবিলে বসে।
আর এটা আমাদের চির জীবনের একটা অভ্যাস বলতে পারেন। বাঙালিরা আসলে এরকমেরই, যেই রুমে টিভি থাকবে সেই রুমে বসেই ভাত খাওয়া হয়। আর টিভি না দেখে বোঝায় কি ভাত খাওয়াই যায় না। টিভি দেখা মানে টিভি দেখে দেখে ভাত খাওয়ার মজাই কিন্তু আলাদা। আসলে জানি যে পাপ হয় টিভি দেখে ভাত খেতে খেতে টিভি দেখা উচিত না, কিন্তু তাও যেন কেমন লাগে, আসলে অভ্যাসে পরিণত হয়ে গেছে, আর কিছুই না। আর এই তো দেখতেই পাচ্ছেন আসলে সব কিছুই রং টং করে তারপরে কিন্তু বার্নিশ করে এই যে কাঠের যে ওয়ার্ড্রোব, তারপর যে ড্রেসিং টেবিল, তারপর যে কর্নার র্যাক, এগুলো কিন্তু নতুন সব কিছু করা হয়েছে। আগে আসলে একটু বার্নিশ ছিল না, আর এখন কিন্তু আবার বার্নিশ করা হয়েছে। আর আবার আপনাদের আমি পিছনটাও একটু দেখাচ্ছি। এই যে আমাদের এখানে কিন্তু ডাইনিং টেবিল আছে, সেটাও আপনাদের একটু দেখাচ্ছি। আবার বলবেন যে ডাইনিং টেবিল নাই তাই আসলে টিভির সামনে বসে খায়, আসলে সেরকমের না। আমাদের বাড়িতেও ডাইনিং টেবিল আছে, কিন্তু আমরা সচরাচর খাই না, মানে খাওয়াই হয় না বলতে পারেন। টিভি যেখানে আছে সেখানে বসেই খাওয়া হয়, অন্য কিছু না। আর এই তো আবার আমার মা কিন্তু এখন আমাদের গ্রাম অঞ্চলে যদি এরকমের পিঠা বানানো হয় আর যদি বেশি বেশি বানানো হয় তাহলে কিন্তু এরকমের বড় পাতিল নামিয়ে তারপর কিন্তু কাদা দিয়ে এরকমের একটু লেপে তারপর কিন্তু পিঠা বা অন্য কোনো রান্না বান্না করা হয়, যাতে সহজে মানে পাতিলটা যখন দেওয়া হয় তখন কিন্তু কালিটা উঠে আসে। আর মাজার সময় কিন্তু অনেক কষ্ট হয় এরকমের বড় পাতিল আর এভাবে যদি মাটি দিয়ে লেপে নেওয়া হয় তাহলে কিন্তু মাজার সময় আর বেশি কষ্ট হয় না। এই তো আমার ছোটো বোন কিন্তু পিঠাগুলো ভেজে রেখেছে। আর এই তো এই পাশে আবার আমার ভাই মাংস দিয়ে তারপর পিঠা নিয়ে এসেছে যে তোমরাও খাও। আর এই তো পিঠাগুলো আসলে খুবই সুন্দর হয়েছে, আর ছোট ছোট যেহেতু মাংসের টুকরা, আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আসলে কার রিজিক যে কোথায় আসলে সেটা কিন্তু বলতে পারবে না। মা চেয়েছিল খিচুড়ি রান্না করার জন্য, আর হয়ে গেছে আসলে গরুর মাংস ভুনা। আর এই তো সন্ধ্যা হয়ে এসেছে, আর এই তো মায়ের হাঁসগুলো কিন্তু এখন এই যে হাঁসের ঘরে উঠবে, আর একটা একটা করে কিন্তু উঠেও যাচ্ছে। আসলে পিঠে বানাতে বানাতে কিন্তু রাতও হয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন যে এখন কিন্তু রাতেরই দৃশ্য। আর এই তো দুধে কিন্তু বলক চলে এসেছে, আর অনেকটা পরিমাণে কিন্তু এখানে দুধ নেওয়া হয়েছে। আর আগে থেকে কিন্তু ঘন করে নেওয়া হয়েছিল, কিন্তু এখন আবার পানি অ্যাড করে দেওয়া হয়েছে। আসলে যদি পানি না দেওয়া হয় তাহলে তো পিঠাগুলো নরম হবে না, তার জন্য। আর এই তো পাটালি গুড়, এগুলো কিন্তু আমাদের এলাকার ভালো একটা মানের গুড়। আসলে এই গুড় দিয়ে পিঠা খাওয়ার কিন্তু মজাই আলাদা, আর অনেক ভালো একটা সেন্ট আসে তার জন্য, আর কালারটাও অনেক সুন্দর আসে। আর এই তো দুধে কিন্তু বলক চলে এসেছে, আর কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা বলতে পারবো না, অবশ্যই অল্প অল্প বোঝাও যাচ্ছে। আর এই তো একে একে কিন্তু এখন পিঠাগুলো দিয়ে দেওয়া হবে।
আর এই পিঠাগুলো কিন্তু সকালে খেতে অনেক বেশি ভালো লাগবে, তার জন্যই আসলে রাত্রে বানানো। তাও রাত্রেও আমরা অল্প অল্প খাবো, কিন্তু সকালবেলা কিন্তু এই পিঠাগুলো যখন ঠান্ডা ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু বাসি পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের কাদের কাছে কীরকম লাগে বাসি পিঠা খেতে অবশ্যই কিন্তু জানাবেন। আর এখান থেকেও অল্প পরিমাণ কিছু পিঠা রেখে দেওয়া হবে একটু মাংস দিয়ে খাওয়ার জন্য। আর সবগুলো পিঠাই কিন্তু দুধে ভেজানো হবে। আর আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এরকমেরই অতিথি আসলে কিন্তু এইরকমের পিঠা সবার ঘরে ঘরেই বানানো হয়। আর দেখতেই পাচ্ছেন যে কত বড় পাতিলে পিঠাগুলো বানানো হচ্ছে। আসলে আমাদের মা কিন্তু একা কোনো কিছুই খেতে পারে না, সবাই মিলেমিশে ভাগ করে কিন্তু খাওয়া হয়। এই যে এখন কিন্তু এই পিঠাগুলো প্রায় রান্না করা হয়ে গেছে। আর এখন কিন্তু বাটিতে বাটিতে সবার ঘরে ঘরে অল্প অল্প পরিমাণে কিন্তু দেওয়া হবে। আর সবাই মিলে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর পিঠের কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই শীতে কারা কারা বাপের বাড়ি গিয়ে বেড়াতে মানে গিয়েছেন, এখনও যাননি অনেকে, কিন্তু তারাও কিন্তু বলবেন। আর বাপের বাড়ি কিন্তু সবারই যাওয়া উচিত এই শীতে। আসলে শীতে মন চায় একটু ঘোরাফেরা করার জন্য। আর আজকে আসলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।